পূর্বে গরু তিনটা লিছিলাম, তিনটা লওয়ার পর আবার গরু একটা পছন্দ হয়েছে, আবার একটা লিছি।
জি, তা গরু সব জায়গায় দাম কম আছে তো?
আমার হ্যাঁ, সব জায়গাতে গরু মামাকে মারি টারি লিয়া গরু কিনেছি।
মামা কিন্তু আমাকে মাইরে কিনছে। হ্যাঁ, মাগনা মাগনা দামে কিনছে।
আর পত্তা খুবই হয়েছে, মামাকে টোলা ঠোকায় ঠোকাই আমরা নিলাম।
হ্যাঁ নিলাম। তা আমরা যারা ভালো গাভী কিনবেন আসবেন দেখবেন প্রতিটা গাভী দামে দরে যাতে হয়ে যাবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের একটা গাভী, 18 লিটার দুধের একটা গাভী আমরা সেল করলাম নাটোর। আমার এই শ্রদ্ধেয় ভাইয়ারা এবং মামারা পূর্বে তিনটা গাভী সংগ্রহ করছে, পুনরায় আবার এই গরুটা সংগ্রহ করলো। এই যে মামা দাঁড়ায় আছে, পুনরায় আবার এই গাভীটা সংগ্রহ করলো। খুবই ভালো মানের, সর্বোচ্চ জাতমান গুণের। দেখেন বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা, খুবই উন্নত ব্রিডের বাচ্চা, একদম মজবুত একটা বাচ্চা, সেই রকম গরু অরিজিনাল। দেখেন কোকড়ানো শিং, দুধের যে শিং থাকে সেই শিং, পায়ের খুর, নিচের পার্সেন্টেজ এবং মামারা দহন করছে ওলানের শেফ, একদম অরিজিনাল দুধের গাভী, শঙ্কর ফ্রিজিয়ান গাভী, খুবই ভালো মানের গাভী। আমরা মামাদের সাথে কথা বলবো। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমার পেজ হলো জান্নাত ডেয়ারি ফার্ম jdf tv। আমার সাথে Facebook এ অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল। অবশ্যই Facebook এর ভিডিওগুলো শেয়ার করে দিবেন, সবার কাছে রিকোয়েস্ট। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধেয় মামা এবং ভাইয়েরা পূর্বে তিনটা গাভী সংগ্রহ করছে, পুনরায় আর একটা গাভী সংগ্রহ করলো। গরুটা কয় কেজি দুধের গাভী, কত টাকা কিনলো, এই গরুগুলো যাচ্ছে আমাদের নাটোর। মামা, আমার এই গরুটা কত টাকায় কিনলেন এবং কি দুধের গাভী?
এটা গরু কিনেছি 2,30,000 টাকা দিয়া। পূর্বে গরু তিনটা লিছিলাম, তিনটা লওয়ার পর আবার গরু একটা পছন্দ হয়েছে, আবার একটা লিছি।
জি, তা গরু সব জায়গায় দাম কম আছে তো?
আমার হ্যাঁ, সব জায়গাতে গরু মামাকে মারি টারি লিয়া গরু কিনেছি।
মামা কিন্তু আমাকে মাইরে কিনছে। হ্যাঁ, মাগনা মাগনা দামে কিনছে। 18 কেজি দুধের গাভী নিতে ফার্স্ট ক্লাস গরু এটা।
18 কেজি দুধের গাভী, খুব সুন্দর হয়েছে। আমার পত্তা খুবই হয়েছে, মামাকে টোলা ঠোকায় ঠোকাই আমরা নিলাম।
হ্যাঁ নিলাম। তা আমরা যারা ভালো গাভী কিনবেন আসবেন দেখবেন প্রতিটা গাভী দামে দরে যাতে হয়ে যাবে।
হ্যাঁ।
আমার এখানে 2 লাখের ভিতর থেকে শুরু করে 3.5 লাখ টাকা প্লাস পর্যন্ত গরু আছে। যার যেমন সামর্থ্য, আপনারা ভালো গাভী দিয়ে খামার শুরু করেন, ভালো গাভী কিনেন। মামা কিন্তু অনেক সিনিয়র খামারি, অনেক পুরাতন খামারি, আমাদেরও আগেকার, অনেক আগেকার। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।